ইন আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যিল উম্মিল কারীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমত মেহেরবানি। আমি ছোট্ট একটি এলান করতে চাচ্ছি আমার প্রিয় গ্রামবাসীর উদ্দেশ্যে। সেটা হচ্ছে যে দীর্ঘদিন ধরে আমি পরিকল্পনা করেছি যে একটি মাদ্রাসা করব। আসলে সময় সুযোগ করে উঠতে পারি। তো আল্লাহ তাআলা রব্বুল আলামিন যদি কবুল করেন ইনশাল্লাহ আমাদের গ্রামে মাদ্রাসা হবে, এতে কোনো সন্দেহ নেই। তো আমি আগামী তেরোই ডিসেম্বর বাড়িতে আসব। চোদ্দোই ডিসেম্বর বেলা দশ ঘটিকার সময় আমাদের উত্তরপাড়া চরবরফা উত্তরপাড়া কেন্দ্রীয় জামে মসজিদে একটি পরামর্শ সভার আয়োজন করার চাচ্ছি এবং আমি সবার কাছে অনুরোধ করতেছি সকাল দশ ঘটিকার সময় চরবরফা উত্তরপাড়া কেন্দ্রীয় জামে মসজিদে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি।
এসো কুরআনের পথে টিভি, কোরআন ও সুন্নাহর কথা বলে, এখন আরও নতুন আঙ্গিকে।